শুটকি ভুনা করার জন্য আমি এখানে টুকরা করে কেটে গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিছি, মানে গরম পানিটা গরম করে তারপর গরম পানিতে ভালোভাবে ধুয়ে নিছি। এভাবে হয় কি, শুটকির যে একটা স্মেল আছে সেটা চলে যায় এবং অনেকে এটা পছন্দ করে না। আর এটা রান্না করার জন্য চিকন যে লম্বা বেগুনগুলো আছে সেটা টুকরা করে কেটে লবণ আর হচ্ছে হলুদ দিয়ে মেখে এখন একটা কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে এই বেগুনটা আমি আগে ভেজে নিব, ভেজে উঠাই নেবো। এখানে একটা বেগুন আছে, আর শুটকির যে পরিমাণ আছে সেটা যেহেতু ওখানে একটা, এটা বড় শুটকি ছোট টুকরো করে কেটে নিছি আমি একটা শুটকি। বেগুনটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি একটা বাটিতে তুলে রেখে ওই তেলের মধ্যে সেই শুটকিগুলো আমি একটু ভেজে নিব, আর সামান্য একটু ভেজে নিব। এইভাবে আপনি যদি গরম পানি দিয়ে শুটকিতে, কারণ শুটকিতে অনেক ময়লা থাকে, সেটা যে কোনো শুটকি হোক গরম পানি দিয়ে ক্লিন করে নেওয়া ভালো। এরপর হচ্ছে আমি ওই তেলের, এখানে অনেকটা তেল থেকে যায়, আরও একটু তেল দিয়ে আমি এখানে একটু পেঁয়াজ বাটা, রসুন বাটা, সামান্য একটু আদা বাটা হচ্ছে দিয়ে, আর শুকনো মশলা দিছি আমি হচ্ছে মরিচ গুঁড়া, লবণ, তারপর হচ্ছে আর শুকনো মরিচের গুঁড়া, এগুলো দিয়ে তেলের মধ্যে ভালো করে ভুনা করে নিছি, রসুনের গন্ধটা যেন চলে যায়। তারপর হচ্ছে একটু পানি দিয়ে সেই শুটকিটা ভুনা করে নেই। ভুনা করে নেওয়ার পরে আমি এখানে একটু সামান্য পানি দিই যাতে করে শুটকিটা সেদ্ধ হয়। আর এই পানি দেওয়ার পরে সেই ভেজে রাখা হচ্ছে বেগুন, আর আমি এখানে কিছু সবজি হিসেবে ব্যবহার করছি গোটা পেঁয়াজ, কিছু কাঁচামরিচ আর হচ্ছে রসুন গোটা গোটা। এগুলো পানির মধ্যে, পানিটা খুবই কম পরিমাণে দিছি যেন হচ্ছে একটু আঠালো হয়ে থাকে। তারপরে অল্প আছে চুলাটা ঢেকে দিছি জাস্ট একটু সেদ্ধ হওয়ার জন্য। হয়ে গেছে আমার শুটকি ভুনা। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।